আসসালামু আলাইকুম, Soraiya's kitchen চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আমার আজকের রেসিপিটি হচ্ছে কাতলা কালিয়া। হোটেল কিংবা বিয়ে বাড়িতে আমরা যে কাতলা কালিয়া খেয়ে থাকি, চেষ্টা করব ঘরে থাকা উপকরণ দিয়ে একই স্বাদের কাতলা কালিয়া বানিয়ে দেখানোর জন্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন কাতলা কালিয়া বানানোর জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা ভালোভাবে গরম করে নিব। তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা কাতলা মাছগুলো এক এক করে কড়াই দিয়ে দিব। এখন চুলার আঁচটাকে মিডিয়াম রেখে মাছগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। একটা পাশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন উল্টিয়ে অপর পাশটাও ভালোভাবে ভেজে নেব। কাতলা কালিয়া বানানোর জন্য মাছগুলোকে একটু বেশি করে ভেজে নিতে হয়, মানে কড়া করে ভেজে নিতে হয়, তাহলে কাতলা কালিয়ার স্বাদটা ভালো আসে। আমার সবগুলো মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে সবগুলো মাছকে উঠিয়ে নেব। আশা করি ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি মাছগুলোকে একটু কড়া করে ভেজে নিয়েছি। তাছাড়া মাছগুলোকে একটু কড়া করে ভেজে নিলে যেমন কাতলা কালিয়ার স্বাদটাও সঠিক পাওয়া যায়, তেমনি মাছগুলোও ভেঙে যায় না, দেখতে সুন্দর লাগে। সবগুলো মাছ উঠিয়ে নেওয়ার পর কড়াইতে যে পরিমাণ তেল রয়েছে সেই তেলে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটাকে এখানে একটু বেশি করে দিতে হবে। আমি পেঁয়াজটাকে একটু সময় নিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব। কাতলা কালিয়া বানানোর জন্য অবশ্যই পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। দেখেন আমার পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে 1 চামচের মতো আদা বাটা দিয়ে দিব। একটা টমেটোকে ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নেড়েচেড়ে 1 মিনিটের মতো ভেজে নেব। সামান্য পানি দিয়ে দিব। আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। এই পানি দেওয়ার কারণে টমেটোটা খুব তাড়াতাড়ি সফট হয়ে আসবে আর আদাটাও খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন একে একে গুঁড়া মশলা দিয়ে দিব। এখানে আমি 1.5 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। সামান্য পানি দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। মেশানো হয়ে গিয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। আমি এখানে 3 থেকে 4 মিনিটের মতো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আশা করি ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর দেখেন কড়াই থেকেও মশলাটা ছেড়ে ছেড়ে আসছে, একটুও লেগে নেই, তার মানে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব। যেহেতু কাতলা কালিয়া রান্না করব তাই এখানে বেশি ঝোলের পানি দিব না। এখন নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঝোলের পানিটা ফুটিয়ে নিব।
দেখেন ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এক এক করে আমার সবগুলো মাছ দেওয়া হয়ে গিয়েছে। এখন আলতো হাতে কিছুটা নেড়েচেড়ে মিশিয়ে দিব। আবারও ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। প্রায় 3 থেকে 4 মিনিট রান্না করার পর ঢাকনা খুলে কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিব। মাছগুলোকে আলতো হাতে উল্টিয়ে দিব। উল্টানোর কাজটা একটু সাবধানে করতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। আমার কাতলা কালিয়া রান্না করা প্রায় হয়ে গিয়েছে। এখন নামানোর আগে 1 চামচের মতো ভাজা জিরে গুঁড়া দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে দিব। এখন ঢেকে আর 1 মিনিটের মতো রান্না করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে হোটেল কিংবা বিয়ে বাড়ির বাবুর্চিদের স্টাইলের কাতলা কালিয়া। কাতলা কালিয়া নামানোর আগে আপনাদের কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে কুচি করে কেটে ধনিয়া পাতাও দিয়ে দিতে পারেন। আমার কাছে ছিল না তাই দেইনি, তবে সেটা অপশনাল। ধনিয়া পাতা না দিলেও কিন্তু এই কাতলা কালিয়াটা খেতে অসম্ভব মজার হয়। দুপুরে কিংবা রাতে গরম ভাতের সাথে কিন্তু অসম্ভব জমে এই কাতলা কালিয়া। আমার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আর আমি বলবো আমার রেসিপি ফলো করে একবার হলেও বাসায় বানিয়ে দেখবেন, দেখবেন নিরাশ হবেন না, বরং খেয়ে সবাই আপনার প্রশংসাই করবে। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।